আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা জানি যে দুনিয়ায় দুইটি জাতি সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, জিন এবং ইনসান। জিন এবং মানুষ সৃষ্টি করেছে। আমরা আজকে যে তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তদবিরটি হলো জিনের আছর দূর করার পরীক্ষিত একটি তদবির। প্রায় শতকরা আশি পার্সেন্ট লোকের সাথে জিন আচর করে থাকে বা তাদেরকে কষ্ট দিয়ে থাকে এবং তারা বিভিন্ন তান্ত্রিক কবিরাজের মাঝে যে ব্যর্থ হয়ে আসেন, সে সকল জিন ধরা রোগী এবং সে সকল জিন ধরা ভাই ও বোনদের বলবো, তাদের পরিবারদেরকে বলবো, তারা যেন অবশ্যই এই তদবিরটি করে। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদেরকে বই থেকে দিচ্ছি জিনকে কিভাবে আপনি সরাবেন বা কোন কাজ করলে সরাতে পারবেন। এখানে দেওয়া আছে, যদি কোনো ব্যক্তি দুষ্ট জিনে বেশি কষ্ট দেয় আর যদি সেই দুষ্ট জিন কোনো মতোই রোগীর উপর থেকে সরে না যায়, তাহলে সেই দুষ্ট জিনকে নিম্ন তদবির দ্বারা জ্বালিয়ে দেওয়া যায়, ও জিন একেবারে শেষ হয়ে যাবে। এই তদবিরটি মাওলানা ইমাম মঈনুদ্দিন বর্ণনা করেছেন, যিনি একজন সম্পূর্ণ তদবির বিষয়ক ছিলেন। সর্বপ্রথম তিনি নস্কাটি লেখেন, সলিতা বানিয়ে রাখে, পর জিনে রোগীর পবিত্র স্থানে বসিয়া তার চারিদিকে চেরাগ বা রামকুণ্ডলী দিবে এবং আসে আশরাফ আশরাফ জাহাঙ্গীর নামে কিছু ফাতেহা দিয়ে গরিবদের মাঝে বন্টন করে দিবে। তারপর সেই পলিতা জ্বালাবে। জ্বালানোর সাথে সাথে সে জিনদের জিন দেবে দানব জিন দেব দানব জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। আপনারা অবশ্যই কথাগুলো শুনলেন এবং দেখলেন আমি কোন তদবিরটা লিখতে হবে বা কী করতে হবে, এবং আপনারা আরও ভালোভাবে পড়বেন, পড়ে সুন্দর করে এই বিষয়টা জানবেন, জেনে অবশ্যই এই কাজটি করার চেষ্টা করবেন। এবং আমি আপনাদেরকে সে তদবিরও দেখাবো, যাতে সে তদবির করে আপনাদের উপকারে আসে বা জিনগ্রস্ত রোগী থেকে জিনকে সরাই দিতে পারেন। খারাপ দুষ্ট জিন মানুষকে খুবই কষ্ট দিয়ে থাকে বা এর জন্য সংসারে বিভিন্ন সমস্যা পড়ে থাকে মানুষ। এই জিনের কবল থেকে যেন বাঁচতে পারে সেজন্য তদবিরটি নিয়ে হাজির হয়েছি। এই তদবির আপনাদেরকে লিখতে হবে এবং লেখে যেভাবে বর্ণনা দেওয়া রয়েছে সেই বর্ণনা মোতাবেক আপনাদেরকে কাজ করতে হবে। অবশ্যই আপনারা যদি সেইভাবে কাজ করতে পারেন সঠিকভাবে, তাহলে অবশ্যই আপনাদের কাজ হবে। আমি এই তদবিরটা কিন্তু এক ভাইয়ের কাছ থেকে ফটোকপি করে এনেছি। এই কাজ আমি নিজে করেছি এবং আপনারা করতে পারেন। এই কাজটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল। এই কাজ দ্বারা আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন এবং কাজটি নিজে করবেন এবং অন্যকে এই কাজটি করে দিবেন। আপনার আশেপাশে যদি কোনো এরকম জিন দাও দানব দুষ্ট আক্রান্ত কোনো মানুষ থাকে, তাহলে তাদেরকে এই কাজটি করে দিবেন, যাতে তারা এই কাজটি করতে পারে এবং তাদের উপকারে আসে। এবং আপনি এই আমলটি ভালোভাবে মানুষকে শিখিয়ে দিবেন। যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে শেয়ার কমেন্ট করবেন এবং আপনারা কাজ করাতে চাইলে কাজ করাতে পারেন। স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বিভিন্নভাবে বিভিন্ন তদবির বিষয়ক বিষয় কিছু জানতে পারেন বিস্তারিত এবং আপনারা কাজ সম্পর্কেও জানতে পারেন কিভাবে করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেব এবং পরামর্শের মাধ্যমে যাতে আপনারা কাজ করতে পারেন। এবং আপনাদের আশেপাশে যদি কোনো বুজুর্গ দিন ওয়ালা মানুষ থাকে, তাদের সাথে পরামর্শ করেও কাজটি করার চেষ্টা করবেন এবং আপনি কাজ করলে এই কাজের ফল পাবেন। আসসালামু আলাইকুম।